হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির মেয়ের জন্মদিন। তো সকাল সকাল স্নান সেরে আমি রান্না করবো নিজের হাতে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করে যাবে না। আর ঘরোয়া পদ্ধতিতে জন্মদিনের আয়োজনটা করা হচ্ছে।
এই যে আজকে আমাদের বাড়ির মেয়ের জন্মদিন, তো দেখো এখানে বিভিন্ন রকমের রান্নার আয়োজন করা হয়েছে। তো ঘরোয়া পদ্ধতিতে ছোট্ট করে জন্মদিনের একটু আয়োজন করা হয়েছে। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে। আর এই দেখো রান্না বান্না তো আমি নিজের হাতে শুরু করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও কি কি রান্না হচ্ছে। আর সব বন্ধু বান্ধব তো বলা হয়েছে সবাই আসবে। আর এই যে রান্না হচ্ছে এখানে দেখো মশলা করেছি, এখানে আলু ফুলকপির তরকারি হচ্ছে। ফুলকপিগুলো সব দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি। এই যে পুরোপুরি সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর একদিকে আমি ডাল বসিয়েছি, মুগের ডাল, মানে দুটো উনুনে বসিয়েছি রান্না। আর এই যে লাল শাক, লাল শাক তেলে দিয়েছি, লাল শাকগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর একদিকে চাটনি বসিয়েছি, এখানে তেঁতুলের চাটনি। আর এই যে মাংসের দেওয়ার জন্য পেঁয়াজ রসুন আদা যেগুলো লাগে আর কি মাংসতে দেওয়ার জন্য সেগুলো রেডি। আর এই যে পায়েসের সরঞ্জাম, এগুলো কাজু কিশমিশ, এখানে দুটো প্যাকেটের দুধ আছে আর গরুর দুধ এক লিটার, এগুলো দিয়ে পায়েস হবে। আর এই যে ফুলকপির মশলা রেডি আমার। আর একদিকে পায়েসের দুধ বসিয়ে দিয়েছি। তো এই যে পায়েসে কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। তো একদিকে পায়েস হচ্ছে, একদিকে আলু ফুলকপির তরকারিও আমার রেডি হয়ে গেছে। একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর আরেকদিকে আছে, আর এই যে একটু গরম মশলা দিয়ে নিলাম। আর এইদিকে আছে মাছ আর মাংস। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে মাছের কালিয়া করে নিয়েছি। আর এই যে মাংসের সব কিছু রেডি। তোমাদের দাদাকে বললাম মাংসটা একটু ম্যারিনেট করে দাও, তো মশলা টশলা দিয়ে যাই হোক ম্যারিনেট করে দিয়েছে। আর একদিকে হচ্ছে তোমার মাংস, মানে মাংসটা অনেকটা মাংস তো সেজন্য আমাদের ছাদের উপর উনুন আছে, সেই উনুনে মাংসটা করা হয়েছে। এই যে মাংস পুরো আমার রেডি। আর এই যে কী কী রান্না হয়েছে দেখো, আলু ফুলকপির তরকারি, মাছ, এখানে চাটনি, দই মিষ্টি আছে, শাক ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর এই যে একটা ভাতের হাঁড়ি হাঁড়ি আছে, আর এখানে আছে পায়েস। তো থালা পুরো রেডি করে ফেলেছি। এই যে থালাটা পুরো রেডি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা। এবার কেক কাটবে আমাদের মেয়ে। এই যে সব বন্ধু বান্ধব চলে এসেছে, সবাই মিলে একসঙ্গে এবার কেক কাটা চলছে। Happy birthday. এই যে খাওয়া দাওয়ার পর্ব, এবার সবাই একসাথে সবাই খেতে বসেছে। এই যে দেখো, আর এদিকে আমার যা এটা সবাইকে খেতে দিচ্ছে, আর আমি তো একটু ক্যামেরাটা করছি। আর এই যে তিন জায়ে সবার শেষে আমরা খেতে বসেছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে।